ক্যালিফোর্নিয়ায় আইস বিরোধী বিক্ষোভ দমনে নিয়োজিত ন্যাশনাল গার্ডের সদস্যদের সাথে মতবিনিময় করতে শুক্রবার লস অ্যাঞ্জেলেস যান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সেখানে এক সংবাদ সম্মেলনে তিনি আন্দোলন উস্কে দেওয়ার অভিযোগ তুলে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটদের সমালোচনা করেন। তার বক্তব্যের এক পর্যায়ে ক্যালিফোর্নিয়ার সুপরিচিত হিস্পানিক জাতিসত্তার ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স প্যাডিয়াকে তাচ্ছিল্য করে হোজে বলে সম্বোধন করেন জেডি ভ্যান্স। এই ঘটনার পর এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এর প্রতিক্রিয়া জানান সেনেটর অ্যালেক্স প্যাডিয়া। জেডি ভ্যান্সের সমালোচনা করে প্যাডিয়া বলেন, অবশ্যই ভাইস প্রেসিডেন্ট তার আসল নামটি জানতেন। জেডি ভ্যান্স ইচ্ছাকৃতভাবেই তার নামটি বিকৃত করেছেন বলেও অভিযোগ করেন অ্যালেক্স প্যাডিয়া। এরই পরিপ্রেক্ষিতে এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে জেডি ভ্যান্সের তীব্র সমালোচনা করে লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাস বলেন, সংবাদ সম্মেলনে লস অ্যাঞ্জেলেসকে ঘিরে জেডি ভ্যান্সের দেয়া বক্তব্য পুরোপুরি মিথ্যে। সেই সাথে সেনেটরদের বিষয়ে বিরূপ মন্তব্য করে ভ্যান্স তাদেরকে অসম্মান করেন বলেও উল্লেখ করেন লস অ্যাঞ্জেলেসের মেয়র। ক্যারেন ব্যাস আরও বলেন, ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স অবশ্যই সেনেটর অ্যালেক্স পেডিয়ার সঠিক নামের বিষয়ে অবগত রয়েছেন, তবুও ইচ্ছাকৃতভাবেই তার নামটি জেডি ভ্যান্স ভুল উচ্চারণ করেছেন। ক্যারেন ব্যাস মনে করেন, ভ্যান্সের এই ধরনের আচরণ রাজনৈতিক চাল ছাড়া আর কিছুই নয়। এই যে Mataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।